সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, বাংলাদেশ থেকে পাচারকৃত অর্থ ফেরত আনতে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছেন। এ সময় বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা, রোহিঙ্গা সংকট, সন্ত্রাস দমন, শ্রম বিষয়ক সংকট সহ বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। এ সময় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশকে তাদের পাচারকৃত অর্থ ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এটি দ্রুত সময়ের মধ্যে ফেরত দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। এরপর জানিয়ে দিব, শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে এনে বিচারের সম্মুখীন করা উচিত বলে জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচারের সম্মুখীন করা হবে বলে এমনটাই জানিয়েছেন। এবারে জানাবো, মৃত ভেবে নদীর চরে ফেলে দেওয়া হলো দুই ছাত্রদল নেতাকে। দুই ছাত্রদল নেতাকে তুলে নিয়ে মারধর করে মৃত ভেবে নদীর চরে ফেলে দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটে রাউজানে। গতকাল বেলা 3টার দিকে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন গ্রামে বাঁধের গোড়ার মাঝের চর থেকে দুই ছাত্রদল নেতাকে উদ্ধার করা হয়। কর্ণফুলী এবং হালদা নদীর মোহনার পাশে এই চর অবস্থিত। এদিকে থানায় মামলা হলেই মাহবুব আলীর পকেটে সালামি যেত, দুদকের অনুসন্ধান। হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী শুধু নিজেই ধনী হননি, ধনী করেছেন তার আত্মীয় স্বজন, চাচা চাচি, স্ত্রী, বন্ধুবান্ধব অনেককেই। থানায় মামলা হলেই তিনি ২০,০০০ টাকা করে সালামি নিতেন, এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এবারে জানাবো, কলকাতায় কত দাম বাংলাদেশি ইলিশের। অবশেষে পুজোর আগে বাংলাদেশ থেকে কলকাতায় পৌঁছেছে ১৭২টি পেটি বোঝাই বাংলাদেশের ইলিশ। সেখানে প্রায় ২৫ থেকে ৩০ টন ইলিশ যেতে পারে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যে। জানা গেছে, ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে রপ্তানি করা ইলিশ ১২০০ থেকে ১৪০০ রুপিতে বিক্রি হতে পারে। সেই হিসেবে বাংলাদেশি টাকায় প্রায় ১৮০০ টাকায় কেজি দরে এই মাছ বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, লেবাননে নিহতের সংখ্যা ছাড়ালো ৭০০। লেবানন জুড়ে চলছে দখলদার ইসরায়েলি বাহিনীর তাণ্ডব। নেতানিয়াহু বাহিনীর অব্যাহত হামলায় দেশটিতে নিহতের সংখ্যা ৭০০ ছাড়িয়েছে। ইসরায়েলি হামলায় গত ৪ দিনে বাস্তুচ্যুত হয়েছে ১ লাখের বেশি মানুষ।
গতকাল এসব তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পাচারকৃত অর্থ ফেরত আনতে সহায়তার প্রতিশ্রুতি দিল মার্কিন যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। এ সময় বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরে আনা, রোহিঙ্গা সংকট, সন্ত্রাস দমন, শ্রম বিষয়ক সংকট সহ বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। বৃহস্পতিবার 26শে সেপ্টেম্বর স্থানীয় সময় বেলা 11:30টায় জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের জনগণের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস দৃঢ় সংকল্প এবং নেতৃত্বের জন্য অ্যান্টনি ব্লিংকেন তাকে সাধুবাদ জানিয়েছে। বাংলাদেশের পুনর্গঠনে সহায়তা করতে ওয়াশিংটন একসঙ্গে কাজ করবে বলে জানিয়েছে ব্লিংকেন। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। বাংলাদেশ থেকে চুরি হয়ে যাওয়া কোটি কোটি টাকা ফেরত আনার ক্ষেত্রে তারা সহায়তা করবেন। অধ্যাপক ডক্টর ইউনূস বর্তমানে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে সফরে রয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন আরও বলেন, আমরা ভালো অংশীদার হতে চাই, আমরা বাংলাদেশের জন্য দ্রুত কাজ করব। অ্যান্টনি ব্লিংকেন আরও বলেন, যুক্তরাষ্ট্রের অধ্যাপক ইউনূসের প্রতি অপরিসীম শ্রদ্ধা রয়েছে। দেশের সংকটপূর্ণ সময়ে দায়িত্ব গ্রহণ করায় তার প্রশংসা করেন ব্লিংকেন। অধ্যাপক ইউনূস আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশের পুনর্গঠনের দায়িত্ব নিয়েছে এবং তিনি বিশ্বব্যাংকের মতো বহুপাক্ষিক সংস্থাগুলোর কাছ থেকে সহায়তার আশ্বাস পেয়েছেন। এজন্য যুক্তরাষ্ট্রের প্রতি তিনি ধন্যবাদ জানান। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করা উচিত, ডক্টর ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করা উচিত বলে মন্তব্য করেছেন। বৃহস্পতিবার 25শে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করা উচিত বলে মনে করেন কিনা জানতে চাওয়া হলে ডক্টর ইউনূস পাল্টা প্রশ্ন ছুড়ে দেন, কেন উচিত হবে না? এরপর বলেন, তিনি যদি অপরাধ করে থাকেন তাহলে তাকে দেশে ফিরে আনা এবং বিচারের সম্মুখীন করা উচিত। আপনি তো বিচারের পক্ষে কথা বলেছেন, তাহলে উনার তো বিচারের সম্মুখীন হওয়া উচিত। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা New York Times climate forward শীর্ষক ওই অনুষ্ঠানের আয়োজন করে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে অধ্যাপক ইউনূস এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যায়। এরপর অন্তর্বর্তীকালীন সরকার নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর ইউনূসকে ক্ষমতা গ্রহণের আমন্ত্রণ জানায় ছাত্র জনতা এবং তিনি সে আমন্ত্রণ গ্রহণ করেন এবং তিনি গত ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ কবে নির্বাচনের দিকে অগ্রসর হবে তার কোনো সময়সীমা তার কাছে নেই। যে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে তারা সামনের মাসগুলোতে সংস্কার সুপারিশ করবে বলে আশা করা হচ্ছে। তারপর নির্বাচনের জন্য একটি তারিখ নির্ধারণ করা হবে। এক প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস বলেন, নির্বাচনে দাঁড়ানোর কোনো পরিকল্পনা তার নেই। তিনি পাল্টা প্রশ্ন করেন, আমাকে দেখে কি মনে হয় আমি নির্বাচনে লড়ব? গণপিটুনি বা মব জাস্টিস সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে ডক্টর ইউনূস তিনি বলেন, এ বিষয়ে আপনারা বাইরে থেকে অতিরঞ্জিত খবর পাচ্ছেন, যা ঘটেছে সেটাকে বাড়িয়ে বলা হচ্ছে। তিনি বিদেশি সাংবাদিকদের বাংলাদেশে আসার আমন্ত্রণ জানিয়ে তিনি বলেন, আপনারা নিজ চোখে যেটা দেখবেন সেটাই রিপোর্ট করুন, আপনাদেরকে আমন্ত্রিত, আপনারা বাংলাদেশে আসুন, বাংলাদেশের পরিস্থিতি দেখুন, তারপর আপনারা রিপোর্ট করুন। গণপিটুনি বা মব জাস্টিস বাংলাদেশে হচ্ছে না। ক্লাইমেট ফরওয়ার্ড শীর্ষক ওই অনুষ্ঠানে ডক্টর ইউনূস বলেন, যতক্ষণ পর্যন্ত বিশ্ব বর্তমান অর্থনৈতিক অবস্থায় আটকে থাকবে ততক্ষণ জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্যারিস চুক্তি কার্যকর করা হবে না। জলবায়ু পরিবর্তনের প্রভাব সীমিত করার লক্ষ্যে প্যারিস চুক্তি করা হয়। বৈশ্বিক এই চুক্তি ২০১৬ সালে কার্যকর করা হয়। অর্থনীতিবিদ ডক্টর ইউনূস বলেন, এ অবস্থা সর্বোচ্চ মুনাফা কেন্দ্রিক ব্যবস্থাটি একটি নিগোষ্ঠীর জন্য সম্পদ তৈরি করেছে, এটি ব্যাপক বর্জ্য উৎপন্ন করছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও বলেন, আমরা যে অর্থনৈতিক অবস্থা তৈরি করেছি তা এই ধ্বংসের মূল। তিনি আরও বলেন, মানুষ এটি আত্মবিশ্বাসী সভ্যতা তৈরি করেছে। ডক্টর ইউনূস আরও বলেন, চুক্তিতে যে পরিবর্তনই করা হোক না কেন বিশ্বের মৌলিক ব্যবস্থাগুলোকে নতুন করে না সাজানো পর্যন্ত তা কোনো পার্থক্য বয়ে আনবে না। মৃত ভেবে নদীর চরে ফেলে দেওয়া হলো দুই ছাত্রদল নেতাকে। অতঃপর দুইজন ছাত্রদল নেতাকে তুলে নিয়ে মারধরের পর মৃত ভেবে নদীর চরে ফেলে দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটে চট্টগ্রামের রাউজানে। বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর বেলা ৩টার দিকে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের কচুখাইন গ্রামের বাঁধের গোড়ার মাঝের চর থেকে দুই ছাত্রদল নেতাকে উদ্ধার করা হয়। কর্ণফুলী এবং হালদা নদীর মোহনার পাশে এই চর অবস্থিত। জানা গেছে, উদ্ধারকৃত দুই ছাত্রদল নেতা হলেন মোহাম্মদ জয়নুল আবেদিন ৩২ ও সাজ্জাদ হোসেন ৩০। এ সময় তাদের হাত পা ও মুখ বাঁধা ছিল। পরে গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে স্থানীয় লোকজন। এর আগে বেলা ১টার দিকে নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ কার্যালয় থেকে দুইজনকে ১০ থেকে ১২ জনের সশস্ত্র একটি দল অস্ত্রের মুখে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়া ওই দুইজনের মধ্যে জয়নুল আবেদিন উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব ও সাজ্জাদ হোসেন ইউনিয়ন ছাত্রদল সভাপতি। জয়নালের বাড়ি নোয়াপাড়া ইউনিয়নের নিরামিষপাড়া এবং সাজ্জাদের বাড়ি কচুখাইন গ্রামে। বিএনপির নেতাদের দাবি, রাজনৈতিক কারণে তাদের উপর হামলার ঘটনা ঘটেছে। তারা দুইজন উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারী হিসেবে পরিচিত। স্বজনদের সূত্র থেকে জানা গেছে, দুজনের অবস্থা আশঙ্কাজনক। দুজনই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। থানায় মামলা হলেই মাহবুব আলীর পকেটে সালামি, দুদকের অনুসন্ধান। হবিগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য, সাবেক বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী শুধু নিজেই ধনী হননি, ধনী করিয়েছেন তার চাচা চাচি, স্ত্রী, ব্যক্তিগত সহকারী সহ অনেক আত্মীয় স্বজনকে। মাহবুব আলীর নিজের এবং তার স্ত্রীর নামে বিপুল পরিমাণে স্থাবর অস্থাবর সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মাহবুব আলীর বিরুদ্ধে বড় অভিযোগ, তিনি খুন, ধর্ষণ, অপহরণ সহ স্পর্শকাতর কোনো মামলার আসামিকে বিশেষ সুবিধা দিতে মামলার প্রতি প্রতি থানা থেকে ২০,০০০ টাকা করে সালামি নিতেন। এছাড়াও সড়কের পাশে থাকা বিপুল সংখ্যক গাছ বিক্রির জন্য দরপত্রে ১১ কোটি টাকা দাম ওঠে। সেই দরপত্র বাতিল করে ১১ বছর পর সেই গাছ তার অনুগত এক ব্যক্তিকে দিয়ে মাত্র ৬ কোটি টাকায় কিনে নেয়। তার বিরুদ্ধে পুকুর খাল ভরাটের অর্থ এবং পৌরসভার খাস জমি দখলের অভিযোগ রয়েছে। নবীগঞ্জ রিসোর্টের মালিকানা, ব্যাংক হিসাব রয়েছে বিপুল অর্থ। সম্প্রতি দুদকের গোয়েন্দা শাখা থেকে পরিচালিত এক অনুসন্ধানের প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। মাহবুব আলী হবিগঞ্জ ৪ আসন এর দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় গত ১৫ সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে তিনি কারাগারে আছেন। হবিগঞ্জের মাধবপুর উপজেলার এই বাসিন্দা গত জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনেও আওয়ামী লীগের মনোনয়ন পান। তবে তিনি বিপুল ভোটে পরাজিত হন যুবলীগের সাবেক কেন্দ্রীয় নেতা সৈয়দ সাইদুল হক ওরফে ব্যারিস্টার সুমনের কাছে। হবিগঞ্জ ৪ মাধবপুর চুনারুঘাট আসনে সাবেক সংসদ সদস্য মাহবুব আলীর বিরুদ্ধে দুর্নীতি এবং সরকারি অর্থ আত্মসাৎ প্রসঙ্গে একটি অভিযোগ দুদকে জমা পড়ে। অভিযোগটি আমলে নিয়ে প্রাথমিক অনুসন্ধান শেষে তদন্ত কর্মকর্তা নিয়োগ দিয়েছে কমিশন। দুদকের গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, মাধবপুর মনতলা ভায়া ধর্মঘর হর্ষপুর সড়কের থাকা গাছ বিক্রির জন্য ২০০৬ সালে একটি টেন্ডার হয়। ওই টেন্ডারে বিদ্যমান গাছের দর ১১ কোটি নির্ধারণ করা হয়। মাহবুব আলী এর প্রভাবে ওই টেন্ডার বাতিল করা হয়। দীর্ঘ ১১ বছর পর ওই সড়কের গাছ মাত্র ৬ কোটি টাকায় বিক্রি করা হয়। মাহবুব আলীকে ম্যানেজ করে সরকারি সম্পদের বড় ধরনের ক্ষতি করে এসব গাছ কম দামে বিক্রি করা হয়েছে।